I'm gonna you

আল্লাহ বলেন নাবি স্মরণ করুন সেই সময়ের কথা যখন আমি আমার খালি ইব্রাহিম কে অনেকগুলো বিষয়ে পরীক্ষা করেছিলাম আর আমার প্রতিটা পরীক্ষায় প্লাস পেয়েছে প্রতিটা পরীক্ষায় সফলতার সাথে আমার ইব্রাহিম উত্তীর্ণ হয়েছে আর ফলাফল স্বরূপ আমি ইব্রাহিম এতগুলো কঠিন পরীক্ষা নিলাম একটাও ফেল না সবগুলায় পাশ যাও এর বদৌলতে তোমার আমি গোটা বিশ্বের মানুষদের ইমাম বানাই দিলাম। আল্লাহ। ইমাম মানে নেতা। ইমাম মানে কি? নেতা। নেতা। নেতা হওয়া এত সহজ না। আগুনে পুড়িয়ে পুড়িয়ে যেমনি কাটি শোনা বর্ণনা হয়, তেমনি ইকোষ্টি পাথর দিয়ে যাচাই করে করে পরীক্ষা করে করে আল্লাহ তাআলা সাইয়েদেনা ইব্রাহিমকে এই মর্যাদার আসনে বসিয়েছেন। আল্লাহ বলে অনেকগুলো পরীক্ষা আমি নিয়েছি সাইয়েদেনা ইব্রাহিমকে। আল্লাহ যারা পছন্দ করে বেশি তার জীবনে পরীক্ষা বিশ্বনয় বলেন আসাদুন্নাসি বালা আনাল আম্বিয়া এই দুনিয়ার বুকে সব চাইতে বেশি পরীক্ষা নেয় আল্লাহ নবীদের সুম্মাল আমসাল ফাল আমসাল তারপরে সিদ্দিকিনদার তারপরে শুহাদাদের তারপরে সালেহিনদের ইবতালার রাজুলু আলা হাসাবিদিন দীনিহি যেই ব্যক্তির দ্বীনদারি বেশি তার জীবনে পরীক্ষা বিশ্বনবীর আল্লাহ সান্তনা দিচ্ছেন নবী ওরা আপনারে গণক বলে ওরা আপনারে জাদু করে বলে ওরা আপনারে কবি বলে ওরা আপনারে পাগল বলে কিন্তু আপনি হতাশ হবেন না একটার পর একটা পরীক্ষা আপনার উপর চেপে বসেছে এগুলো দেখে ভয় পাওয়ার কোন কারণ নাই কারণ মুমিন ভয় পায় না চিল্লা এখন ঠিক কিনা ও নবী আপনি বিচলিত হবেন না হতাশ হবেন না আপনার আগে যেই নবীরা ছিল তাদের জীবনেও পরীক্ষা ছিল কি ছিল না আমি আমার খালি ইব্রাহিম কে অনেকগুলো পরীক্ষা নিয়েছি প্রতিটা পরীক্ষা সায়েদান ইব্রাহিম পাশ করেছে বিশ্বনবী কে আল্লাহ দিচ্ছেন সুবহানাল্লাহ পড়ে বিশ্বনবী হতাশ হবেন না ডোন্ট স্যাড লা তাহজান নেভার লুজ হোপ নবী আশা হারাবেন না আপনার উপর যেমন পরীক্ষা আছে সায়েদান ইব্রাহিমের উপরও পরীক্ষা ছিল সবার উপর আমি পরীক্ষা নেই আপনারে ওরা কবি বলে গালি দেয় গণক বলে গালি দেয় জাদুকর বলে গালি দেয় পাগল বলে গালি দেয় যুগের ব্যবধানে এই গালিগুলো আছে কিন্তু নামগুলো চেঞ্জ হয়েছে চিল্লাই গো ঠিক না। এখন আমাদেরকে কবি বলে না গণক বলে না পাগল বলে না এখন আমাদেরকে বলে কাট মোল্লা এখন বলে রাজা কাট এখন কয়ে যুদ্ধ অপরাধী গালিয়া গালির ভার্সন চেঞ্জ হয় ট্যাগ লাগানোর সিস্টেম চেঞ্জ হয় কিন্তু ট্যাগ আসার নাই আল্লাহ নবীর সান্তনা দিয়ে বলে নবী ভয় পাবেন না চিন্তিত হবেন না আপনার যেমনি পরীক্ষা আমি নিচ্ছি সাইয়েদনে ইব্রাহিম আমি পরীক্ষা নিয়েছি আর প্রতিটা পরীক্ষায় আমার ইব্রাহিম গোল্ডেন এ প্লাস ফার্স্ট ক্লাস ফার্স্ট গ্লোবাল অ্যাওয়ার্ড পেয়েছে আর এর ফলাফল হিসেবে আমি ইব্রাহিমকে বলেছি ইব্রাহিম তোমার আমি নেতা বানাই দিলাম

ইব্রাহিম আমি মোত্তাকিনদের জন্য গোটা বিশ্বের মানুষদের জন্য তোমার ইমাম বানাই দিলাম কত পরীক্ষা যে উনি ওনার জীবনে দিয়েছেন কত কঠিন রাস্তা যে তিনি পাড়ি দিয়েছেন তার কোনো শেষ নাই সর্বপ্রথম পরীক্ষা ছিল এলকা ফিন্নার অগ্নি পরীক্ষা কি পরীক্ষা নমরুদ বললে ইব্রাহিম ইমান ছেড়ে দাও তাহলে জানে বেঁচে যাবা নাইলে আগুনে ফেলবো সাইদিন ইব্রাহিমের এক কথা জীবন যাবে কিন্তু ইমান যাবে ইমানের পথে অবিচল থে কে আমার মরজেন তোমারি আমার তোমারি কাছে মিনতিয়া মহামহিম দয়াম মানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয় পড়ে না আর জোরে পড়ে না আমি নামরুদ বলে ইমান ছেড়ে দাও তা বলে আগুনে ফেলবো সেদিন ইব্রাহিম বলে জীবন যাবে কিন্তু ইমান যাবে তার মানে আগুনের পরীক্ষায় পাশ চিল্লায় বলেন আগুনের পরীক্ষায় পরীক্ষা নাম্বার টু একটার পর একটা পরীক্ষা নিতে আল্লাহ শুরু করলেন আল্লাহ বললেন ইব্রাহিম যাও কলিজার টুকরা সন্তান কে আর হাজার কে আমরা আমরা কি ডাকি বাংলাদেশে হাজার যাও তোমার স্ত্রী হাজার কে আর ইব্রাহিম কে মক্কার ধুদু প্রান্তরে ফেলে দিয়ে আসো ওখানে মানুষ নাই প্রাণী নাই জনমানব শূন্য দেখি আমার কদ্দুর ভালোবাসো বলতে দেরি একটু শব্দ নাই Black Duck gives security and development teams access to CVEs and independently researched Black Duck security advisories. Let's first look at a CVE displayed within Black Duck UI. From here, we can view the CVE record for the vulnerability and see that the CVE was published in October and updated in December. It's worth noting that the description for the CVE is designed to communicate the nature of the vulnerability and often doesn't provide a consumer of the software with information on what to do about the vulnerability other than simply patch. A vulnerable component often impacts multiple projects. The affected projects tab all projects using a vulnerable version of this component. In this case, there are 3 vulnerable versions in 4 independent projects. This may be a good time to bring all of these projects onto the same recommended version. There is also a Black Duck Security Advisory, or BDSA, for this vulnerability. The Synopsis Cybersecurity Research Center, or CERC, proactively researches open source vulnerabilities, providing teams with richer, more accurate, more timely information in BDSAs like this one. The BDSA shows that this vulnerability has a risk classification of high, a fix has been available since late September, and that an exploit is available since mid August. The BDSA also provides a vastly simplified description compared to the corresponding CVE. This description is intended to communicate the what of a vulnerability and to be useful and actionable for security and development teams. Specific attributes of a vulnerability might be significant, and in this case, this vulnerability doesn't require a user to perform an action to trigger the vulnerability. In addition, the CERC team has made a decision to respect the wishes of the development team to embargo the exploit code to minimize its circulation. If we scroll down, we see that both a fix is available as well as a mitigation that can be applied if immediate patching is not feasible. If we keep scrolling, we see that there is a difference in the CVSS score for the CVE and the BDSA. This is due to the BDSA record factoring in temporal metrics, which are invaluable in determining the overall impact of a vulnerability. In this case, there is a proof of concept exploit with an official fix, and the report is confirmed. Lastly, the BDSA provides the CWE related to use of externally controlled input to select what code to execute.

বিয়ে করার পর থেকে আল্লাহর কাছে চাইতে চাইতে শেষ মাঘার সন্তান হয় না ওনার প্রথম সন্তানটা হয়েছিল সাইদান ইসমাইল যখন জন্মগ্রহণ করেছে ইব্রাহিমের বয়স ছিল ছিয়াশি বছর সুবহান আল্লাহ কৈদি মনে চায় না এ এলাকায় আসেনি ছিয়াশি বছর বয়সে সন্তান হয়েছে হ্যাঁ এরকম শক্তিশালী পুরুষ কেউ আছে ছিয়াশি বছর বয়সে তো হাঁটতেই পারে না সাইদান ইসমাইলকে যখন আল্লাহ তালা সাইদান ইব্রাহিমকে উপহার দিয়েছেন তখন সাইদান ইব্রাহিমের বয়স চিল্লায় বলেন কত ছিয়াশি বছর বয়সে যে কলিজার টুকরা সন্তানটাকে হাতে পেলেন চাঁদের মতো সুন্দর ছেলে আল্লাহ বললেন দেখি আমার হৃদয়ে তোমার জায়গায় কতটুকু স্মাইল রে জবাই করো বলতে দেরি ছুরি লাগাতে দেরি হয় না তার মানে এই পরীক্ষায়? পাস এক পর একটা আল্লাহ পরীক্ষা নিয়েছেন একটার পর একটা পরীক্ষা আগুনের পরীক্ষায় পাস ফ্যামিলি বিসর্জন দাও পাস কলিজার টুকরা সন্তানের গলায় ছড়ি লাগাও বাস এবার আল্লাহ বললেন এরপর তোমার বড় দায়িত্ব দিব তোমাকে হজের হাজ প্রোগ্রামের এমডি বানিয়ে দিলাম ম্যানেজিং ডাইরেক্টর অফ হাজ সুবহানাল্লাহ কইবেন না সুবহানাল্লাহ আল্লাহ বললেন ইব্রাহিম বিশাল বড় কাফেলা বানাও হজের আঞ্জাম দাও সাইয়েদনা ইব্রাহিম বললেন আল্লাহ দুদুমরু প্রান্তর জনমানব শূন্য মানুষ নাই পাখি নাই কেউ নাই কিভাবে আমি হজের আঞ্জাম দেব আল্লাহ বললেন ইব্রাহিম হজ প্রোগ্রামের ম্যানেজার গিরি করতে চাইলে তিনটা পেশা তোমাকে বেছে নিতে হবে কয়টা এই তিনটা পেশা এর সমন্বয়ে তুমি হজের প্রোগ্রামের আঞ্জাম দিতে পারবে পেশা নাম্বার ওয়ান তোমার রাজমিস্ত্রির কাজ করতে হবে পেশা নাম্বার টু তোমার ঝাড়ুদার গিরির কাজ করতে হবে পেশা নাম্বার থ্রি তোমার মোয়াজিনগিরি করতে হবে সোমান করবেন না

পাথর কেটে কেটে বাপটা মিলে কাবা ঘর হয় পেশা নাম্বার 1 শেষ পেশা নাম্বার টু ঝাড়ুদারগিরি পেশা নাম্বার টু কি আল্লাহ বললেন ঝাড়ু বারদার হো কামারে হাত শোনো আমারে মুনাজা শোনো শোনো ইয়া ইলাহি আমারে মুনাজাত শোনো আমারে মুনাজাত পড়া না আমিন আল্লাহ বললেন তাহেরা পরিষ্কার করো মানে ঝাড়ু দাও ভাইজি আমার কাবা ঘর

ওয়া আলা কুল্লি দামির ইয়া আতীনা মিন কুল্লি ফাজিন আমী হর বানিয়েছেন এই ঘরে তোমরা হজ করতে আসো সাইয়েদ ইব্রাহিম বললেন আল্লাহ আমি আর আমার পোলা সারা কেউ নাই কে বসে মানুষ নাই আপনারা কেউ না আমি কার সামনে জান দেব আমি কার সামনে ঘোষণা দেব আল্লাহ মানুষ নাই প্রাণী নাই পাখি নাই দৃশ্যমান কিছু নাই কোথায় আমি ঘোষণা দেব আল্লাহ বললেন দাঁড়াও দাঁড়িয়ে তুমি আজান দাও ঘোষণা দাও তোমারে আজান এর আওয়াজটা গোটা বিশ্বের সব মানুষের কানের ভেতরে আমি আল্লাহ পৌঁছে দেবো আজ দিন ভিন্ন আজ হজে আজান দাও উনি আজান দিলেন আইয়ো হান্দাস হাদাল্লা হু বাই ইত্যান ফাহজ্জো আল্লাহ একটা ঘর বানিয়েছে যাদের সামর্থ্য আছে হজ্ আসো আল্লাহ পড়ে

পরীক্ষা কারে কয় কত প্রকার কি কি হজ প্রোগ্রামের ম্যানেজার বানাইলেন ম্যানেজিং ডাইরেক্টর মহা ব্যবস্থাপক হজের আঞ্জাম দাও আর হজের আঞ্জাম দিতে যে তোমাকে প্রথমে রাজমিস্ত্রির কাজ করা লাগবে পাস ঝাড়ুদার গিরির কাজ করা লাগবে পাস আল্লাহ নবী উলুল আজমি মিনার রুসুল মসজিদ ঝাড়ু দেয় না আমরা মসজিদ পরিষ্কার করতে চাই না আসে না নাই বালু দেখলি মহাজিন রে গালি কথা কয় মসজিদে ময়লা দেখলে খাদেমের চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে ছাড়ে আর নিজে পশ্চিম দিকে পড়ে আসারও খায় না না নাই মসজিদ যারো দেয় শুধু মহাজিনের কাজ খাদেমদারের কাজ মসজিদ পরিষ্কার রাখা আমাদের সবার কাজ চিল্লা এখন ঠিক যাদের অন্তরে জ্বালা যন্ত্রণা যাদের দোয়া কবুল হয় না আপনি মসজিদ ঝাড়ু দিয়ে দেখেন মুহূর্তে দোয়া কবুল হয়ে যাবে অন্তরের জ্বালা যন্ত্রণা দূর হয়ে যাবে অন্তরের অহংকার নিমিশে কেটে যাবে যার মানে আল্লাহ বললেন রাজমিস্ত্রী হও সেটাও হলেন ঝাড়ুদার হও সেটাও হলেন আজান দাও সেটাও হলেন তার মানে হজের যে পরীক্ষা নিলেন এটাতেও কথা কর শুনতেছেন চারটা ভয়ঙ্কর পরীক্ষা নিলেন চারটাতে পাস পরীক্ষা নাম্বার পাস আল্লাহ বললেন ইব্রাহিম বয়স কত সেদিন ইব্রাহিম বললেন আশি বছর আল্লাহ বললেন নিজ হাতে নিজের সুন্নাতে খাতনা সেরে দেওয়া হল সেই বুখার বর্ণনা

ইব্রাহিম রব্বহু বিকালিমাতিন ফাআতাম্মা হুন্না ক্বালা ইন্নী জাআআলুকাল লিন নাসি ইমামা ও নবী শরণ করুন সেই সময়ের কথা যখন আমি আমার খলিল ইব্রাহিমকে অনেকগুলো পরীক্ষা নিয়েছিলাম আর প্রতিটি পরীক্ষায় আমার খলিল সফলতার সাথে উত্তীর্ণ হয়েছিল ফলাফল স্বরূপ আমি জানিয়ে দিলাম যাও ইব্রাহিম গোটা বিশ্বের মানুষের জন্য তোমার যারা আছে সবার নেতা ছিল এখন ঠিক কিনা এত এত বরকতের ফ্যামিলি ওনার ফ্যামিলি যেখানে তাকিয়েছে ওইখানে বরকত যেখানে পা লেগেছে ওইটা বরকত যে মাটিতে হাত দিয়েছে মাটিটারে সোনা বানিয়ে দিয়েছে কে আল্লাহ سيدنا ইব্রাহিমের পা লেগেছিল একটা পাথরে ওই পাথরটারে মুসল্লা বানায়া দিলো কে আল্লাহ কমি বরহিমা মাকামি ইব্রাহিমা আল্লাহ বললেন ইব্রাহিমের ধারণোর জায়গার পাথরটারে তোমরা মুসল্লা বানিয়েনা হাস করছেন কারা কারা দেখি अथवा উমরা আরো বাড়ছে আমরা কোতে মাশাআল্লাহ যাদের হাত ওঠে নাই এরাও যেন আল্লাহ অতি শীঘ্রই হজ করতে পারে ওমরা করতে পারে কি বরকতের জায়গা আল্লাহ বারবার করো তুমি কি বরকতের